আপনি সুখ খুঁজছেন তো কোথায় খুঁজছেন? ভেতরে না বাইরে? বাইরে যদি সুখ খোঁজেন, ধরুন আপনি শরীরের মধ্যে পরম অস্বস্তি বোধ করছেন, অসম্ভব যন্ত্রণায় থাকতে পারছেন না, কিন্তু বাইরে থেকে আপনি যন্ত্রণাকে অন্যজন দেখতে পাচ্ছে না। আপনি অট্টালিকায় শুয়ে আছেন স্বর্ণ নির্মিত খাটে, যে বিছানাটা করা হয়েছে সেটা অর্থ দিয়ে, এত প্রাচুর্যপূর্ণ, দেখলেই যেন মনে হয় সুখ যেন এনার স্বর্গসম। আপনাকে বলল আপনি কত সুখী, আপনি জীবন সার্থক। আপনি সত্যি কি সুখী? সত্যি কি আপনি জীবন সার্থক? না, আপনার জীবন সার্থক না, কারণ বাইরে আপনার চাক্ষুষ দর্শন সুন্দর হলেও ভেতরে যন্ত্রণাময়। মহামূল্যবান খনিজ সম্পদ কোথায় থাকে, বাইরে না ভেতরে? আপনারা বলবেন হ্যাঁ, মূল্যবান খনিজ সম্পদ মাটির নিচেই তো থাকে, অর্থাৎ ভেতরে থাকে। তাহলে বাইরে সুখ খুঁজে লাভ নেই। তো ভেতরে শাস্ত্রে বলা হচ্ছে আমাদের দেহের মধ্যে পরমাত্মা থাকে ভেতরে। ঋষি মহাত্মাগণ লোকালয় ছেড়ে নির্জন বন পাহাড়ে গিয়ে একাগ্র চিত্রে পরমাত্মার ধ্যানে রত থাকতেন। এই পরমাত্মা যখন আনন্দ পেত, সেই আনন্দ সমস্ত দেহকে উদ্বেলিত করত, আনন্দ দিত, ফলেই সমস্ত শরীর আনন্দ পেত, আনন্দের প্লাবন বয়ে যেত। যেমন শুধুমাত্র মুখে খাদ্য দিলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ শক্তি পায়, আনন্দ পায়, তেমনি আমাদের দেহের পরমাত্মাকে সুখ দিলে, আনন্দ দিলে আমাদের দেহ আনন্দ লাভ করে থাকে। কিন্তু দুঃখের বিষয়, আমরা সংসারের সেবাতে এতই মেতে গেছি যে প্রকৃত সুখ কোথায় সেটা আমরা খুঁজে পাচ্ছি না। প্রতি মুহূর্তে সংসারের লাথি খাচ্ছি, প্রতি মুহূর্তে সংসারের জ্বালা ভোগ করছি। এ মারা গেল, ও অসুস্থ হলো, যত দিন যাচ্ছে ততই যেন যন্ত্রণার পরিমাণ বেড়েই চলেছে। তাই যদি প্রকৃত সুখ আমাদের খুঁজতে হয় তাহলে পরমাত্মার চিন্তন করতে হবে, পরমাত্মাকে সুখ দিতে হবে। আর পরমাত্মা সুখ পায় গোবিন্দ নামে, সাধু সঙ্গে, শাস্ত্র পাঠ ও শ্রবণের মধ্যে দিয়ে। তা না হলে আমরা যদি বাইরে সুখ খুঁজতে যাই, আমাদের কাছে সুখ সুদূর পরাহত।